প্রিয় দর্শক, আবারও একটি বিকাশ প্রতারণায় দেখেন ভিডিও ছেড়েছে, ভিডিও বলতে পেজ ছেড়েছে। এই পেজটির নাম তম তমেনর, এইটা থেকে চালাচ্ছে, যে হোক প্রতারক চালাচ্ছে। এটা সত্য কিনা জানি না। তাহলে যদি এটা সত্যিই হতো তাহলে আলাদাভাবে সরকার মেসেজ করে দিত সকল মোবাইল মোবাইল নম্বরে বা অটোমেটিক দিয়ে দিত। এটাও একটি প্রতারক, আবারও সেই প্রতারক দেখেন। তাহলে আমি এখানে আপনাকে প্রতারক হিসাবে দেখাচ্ছি একটা, দেখেন নাম হয়েছে তম তমেনিয়ার। এই দেশের বর্তমান পরিস্থিতি এটা লিখেছেন, দেখেন আমি ওইভাবে দেখাচ্ছি একটু ভালোভাবে। এই যে দেখেন, এই খেয়াল করবেন ভালোভাবে, এই যে এই দেখেন, আবার এই রিসিভ বলেছে, রিসিভ, হ্যাঁ রিসিভ বলছে, ইএস আছে, ওই ইএস নো, এই ইয়েস নো আছে, দেখেন ক্লিক করতে বলছে, ভুলেও ক্লিক করবেন না, ঠিক আছে। আর একটা দেখাচ্ছি, এই একই ভিডিওর মানে একই পেজের যে প্রোফাইল প্রোফাইল পেজটাই দেখেন, এই যে এই অন্যের একটা ছবি লাগিয়ে দিয়েছে, আবার এই টি শার্টের একটা ব্যবস্থা করছেন, স্টাইল টেস্টটা দিয়েছেন, গ্রাফিক ডিজাইনও জানে এই লোকটি, বা যেভাবে হোক এই ব্যাকগ্রাউন্ডে এইটা করছে। এই দেখেন পেজ পাবলিক ফিগার লেখছে, not yet rated, যাই হোক ওটা দেখে লাভ নেই, আপনি শুধু এই পেজটা দেখেন। দেখেন এই লোকটি সাবধান, এইভাবে তম তমিনিয়র এইভাবে বিভিন্ন নাম দিয়ে এরা বিভিন্ন পেজ খুলে, এটা একদম ভুয়া জালিয়াতি। এই জালিয়াতি এই বিকাশ যে দিচ্ছে এটা একদম মিথ্যে কথা, বানোয়াট। তাই আবারও আমি সাবধান করতেছি, ভিডিওটি শেয়ার করে দিন, তাতে করে আমার একটু ফলোয়ার বাড়বে, আর একটু সাবস্ক্রাইব করবেন, যেন আমার ইউটিউব চ্যানেলটা একটু বা ফেসবুকের পেজটা ভালো হয়, সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, সবাই শেয়ার করে দিন।